সুষ্ঠু নির্বাচনের জন্য দীর্ঘদিন ধরে যে আন্দোলন সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, দেশনায়ক তারেক রহমান এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। আপনারা জানেন সেই ফলশ্রুতিতে বাংলাদেশের চব্বিশে আগস্ট বাংলাদেশের একটি বিপ্লবের মধ্যে দিয়ে খুনি সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তারপরে একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে আজকে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে বগুড়া সদর আসনে বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপি চেয়ারপারসন আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বগুড়া সদর আসন থেকে নির্বাচন করতে যাচ্ছে। আজকে নির্বাচনের প্রথম দিন প্রচারণা শুরু, আজ প্রথম দিন, সেই দিন আজকে এই নির্বাচনে তারেক রহমানের নির্বাচনে যিনি প্রধান এজেন্ট এবং আমাদের বগুড়া জেলা বিএনপির অভিভাবক এবং সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম বাদশা হলো এই নির্বাচনের প্রধান এজেন্টের দায়িত্ব পালন করছেন। রেজাউল করিম বাদশাহের হাত ধরে আজকে আমরা ধানের শীষে বিজয়ের মধ্যে দিয়ে বিজয়ের লক্ষ্যে আমরা প্রচারণা শুরু করব। আপনারা জানেন এই আসনে আমরা বিজয়ের ইনশাল্লাহ আমাদের মানুষকে আশ্বস্ত করেছে, কিন্তু তারপরও আমরা বিজয়কে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোটের ব্যবধানে তারেক রহমানকে বিজয়ের লক্ষ্যে সেই জন্য মানুষের দ্বারে দ্বারে যে আহ্বান করবো, সেই ভোট দিয়ে তিনি এই ভোট দেবেন, এই ভোটের মাধ্যমে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। আমরা তাকে ভোট দিয়ে সম্মানিত করব। আর তাই তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তিনি বগুড়া মানুষের জন্য অনেক কিছু করবেন, দেশের জন্য করবেন, এই প্রত্যাশা। এবং আমি আপনাদের কাছে সকলের সহযোগিতায় এবং সাংবাদিক ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমরা সহযোগিতায় সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।